একটা পেন্সিলের বাক্সে একটি পেন্সিলের সাথে অনেকগুলো পেন, রঙিন মার্কার এবং নানান ধরনের রঙিন হাইলাইটার একটি ড্রয়ারে রাখা ছিল। পেন্সিলটি খুব সাধারণ হওয়া সত্ত্বেও সে নিজেকে বিভিন্ন অক্ষর এবং ছবি আঁকতে সাহায্য করতে পারত। একদিন একটি ছেলে ড্রয়ারটি খুলে সেই পেন্সিল বাক্সটি থেকে পেন্সিলটি বার করে হোমওয়ার্কের কাজ করতে থাকে। এই দেখে পেন্সিলটি খুবই উৎসাহিত হয়ে পড়ে। সে মনে মনে ভাবছিল, এত কালারফুল মার্কার, পেন, হাইলাইটার থাকতেও আমাকে হোমওয়ার্কের কাজে ব্যবহার করা হচ্ছে, আমি খুবই উৎফুল্ল। যখনই শিশুটি পেন্সিল দিয়ে কিছু লিখতে শুরু করে তখনই পেন্সিলটি তাকে ব্যবহার করার জন্য গর্বিত এবং আনন্দিত হতে থাকে। যাই হোক, অবশেষে আমি শিশুটির কাজে আসলাম। আমার শীষের দ্বারা তার অঙ্ক করতে, লিখতে এবং এমনকি ছবি আঁকতেও সাহায্য করব আমি। খানিকক্ষণ লেখার পর পেন্সিলটি ঠিকমতো আর কাজে আসছিল না। শীষটা খানিকটা মোটা এবং ভোঁতা হয়ে পড়েছিল। পেন্সিলটা এবার খানিকটা ভীত হয়ে পড়ল। তার এই ভোঁতা হওয়ার জন্য শিশুটি যদি তাকে বাদ দিয়ে রঙিন পেন, মার্কার, হাইলাইটারের ব্যবহার শুরু করে তাহলে তার কদর কমে যাবে, ফলে তার গুরুত্বও কমে যাবে। কিন্তু না, শিশুটি খানিক বাদে একটি শার্পনার নিয়ে পেন্সিলটিকে তার মধ্যে ঢুকিয়ে দিয়ে পেন্সিলের শীষটাকে শুরু করার চেষ্টা করতে লাগলো। খানিকক্ষণ শার্পনার দিয়ে কাটার পর শীষটি যখন লেখার উপযুক্ত হয়ে উঠল তখন ছেলেটি কাটার ছেড়ে দিয়ে আবার পেন্সিলটিকে দিয়ে লিখতে শুরু করে। খানিক যন্ত্রণা পাওয়ার পর পেন্সিলটি আবার শান্ত এবং আনন্দিত হয়, এটা ভেবে যে তাকে আবার ছেলেটি তার হোমওয়ার্কের কাজে ব্যবহার করছে। এইভাবে ছেলেটি যতবারই পেন্সিলটি ভোঁতা হয় ততবারই কাটার দিয়ে শার্প করতে থাকে, আবার আগের জায়গায় ফিরে এলে কাটা রেখে দিয়ে আবার পেন্সিলটিকে কাজে লাগায়। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর আস্তে আস্তে পেন্সিলটি বুঝতে পারে আমাকে কোনো কাজে ব্যবহৃত হতে হলে বারবার আমাকে কাটার দিয়ে আমার গা ছুলে দিয়ে ব্যবহারের উপযোগী করে তুলবে। পেন্সিলটির এ ব্যাপারটা এখন গা সওয়া হয়ে গেছে। সে এখন বুঝতে পেরেছে আমাকে চাঁচা ছোলা করে তবেই ব্যবহার করা যাবে, আর যতবার শার্পনিং করা হবে ততবারই পেন্সিলটি আরও বেশি রিফাইন হতে থাকবে এবং যে কোনো কাজে হোমওয়ার্ক করতে, অঙ্ক করতে বা ড্রয়িং করতে কাজে লাগবে। সুতরাং পেন্সিলটি এতদিনে বুঝে নিয়েছে তাকে কাটার দ্বারা শার্প করেই বারবার ব্যবহার করা যাবে। যদি আমরাও আমাদের জীবনের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখব এই পেন্সিলের গল্পটি আমাদের পাঁচটি খুব গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়।
প্রথমত, তুমি যা কিছুই করো না কেন জীবনে তার একটা ছাপ পড়বেই। যেমন করে পেন্সিল কাগজের ওপর ছাপ ফেলে বা দাগ কাটে, আমাদের আচার ব্যবহার, বাচনভঙ্গি, কথা বলার ভাষা, এসব কিছুই সমাজে অন্য মানুষের কাছে আমাদের প্রতি একটি সুনির্দিষ্ট ছাপ ফেলে যায়। আমরা যদি কারোর সাথে ভালো করে কথা বলি, ভালো ব্যবহার করি কারোর সাথে, তাহলে আমাদের সম্বন্ধে পজিটিভ বার্তা পৌঁছায় সমাজে। আর যদি এমন কিছু বাক্য আমাদের আচরণ, ব্যবহার, শিষ্টাচার অন্য মানুষকে আঘাত করে, দুঃখ দেয়, তাহলে সমাজে তার নেগেটিভ ইম্প্যাক্ট পৌঁছায়। যেমনভাবে পেন্সিলটি কাগজের ওপর ছাপ ফেলে, সুতরাং সবসময় এটা মাথায় রাখতে হবে যাতে আমাদের আচার আচরণ, ব্যবহার, বাচনভঙ্গি অন্য মানুষকে আঘাত না করে, তাকে কষ্ট না দেয় এবং যাতে করে সমাজে নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। দ্বিতীয়ত, আপনাকে সবসময় নিজের ভুলটাকে সংশোধন করতে হবে। যেমন করে পেন্সিলের মধ্যে ইরেজার থাকে, তেমনি আমাদের ভুলগুলিকেও মুছে ফেলে সংশোধন করতে হবে। মানুষের জীবনে ভুলের কোনো শেষ নেই। প্রত্যেক মানুষ তার জীবনে ছোটখাটো নানা ভুল করে চলে, কিন্তু সেই ভুলগুলোকে ইরেজ করে আরও ইমপ্রুভ কীভাবে করা যায় তার চেষ্টা করতে হবে এবং বারবার যেন সেই ভুলগুলি না হয় সেই খেয়ালও রাখতে হবে। যেমন করে পেন্সিলের কোনো অপ্রয়োজনীয় দাগকে আমরা ইরেজ করে দিতে পারি, তেমনি জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলোকে ইরেজ করে আরও বেটারমেন্ট কীভাবে করা যায় তার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, যেমনভাবে পেন্সিলের ভিতরের অংশ বা শীষটাই একমাত্র গুরুত্বপূর্ণ, কাঠের অংশটি নয়, কেননা যাবতীয় যা কিছু তা পেন্সিলের শীষ দিয়েই করা হয়, যেখানে কাঠের খুব একটা ভূমিকা নেই। তেমনি আমাদের মনুষ্য জীবনেও আমরা কে কতটা বাইরে দেখতে সুন্দর বা কুৎসিত তার উপর আমাদের পরিচয় নির্ভর করে না। মানুষের আসল পরিচয় নির্ভর করে তার অন্তঃস্থলের চারিত্রিক দৃঢ়তা, ব্যবহার, কথাবার্তার ভঙ্গিমা, তার দয়ালু স্বভাব, সততার উপর। আর এই অন্তঃস্থলের কোয়ালিটি আপনাকে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে। আমাদের মুখের চেহারায় আপনি কুৎসিত না কদাকার, কতখানি দেখতে সুন্দর বা বাজে তার উপর নির্ভর করে না। মানুষের বাহ্যিক সুন্দরতা বা অসুন্দরতা তার কোনো পরিচয় বহন করে না, বরং আপনার ভেতরকার পরিচয়ই হলো আপনার আসল পরিচয়। যেমন পেন্সিলের কাঠ একটি বাহ্যিক আবরণ মাত্র, আসল পরিচয় তার শীষের মধ্যেই লুকিয়ে আছে।
চতুর্থত, জীবন খুবই যন্ত্রণাদায়ক, সংগ্রামপূর্ণ। যেমনভাবে আপনি একটি পেন্সিলকে কাটার দিয়ে শার্প করেন, যতটা যন্ত্রণা অনুভব করে সে, সেরকম জীবনও তাই। মানুষের জীবনও আরামদায়ক নয়। মানুষের জীবনও নানা ওঠাপড়া, সংগ্রাম, যন্ত্রণা এবং কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে চলে। কিন্তু এই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতাগুলো আমাদের আরও ধারালো, বুদ্ধিমান এবং অনুভূতি শক্তিকে বাড়াতে সাহায্য করে। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ সমস্যার সমাধানের রাস্তা খুঁজতে সাহায্য করে। পেন্সিল কাটার মতো যন্ত্রণা আমাদের জীবনে যেমন হয়, কিন্তু সেই যন্ত্রণা টেম্পোরারিলি, কিন্তু সেটা যদি একবার সহ্য করে নিতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর, আরও উন্নত এবং মসৃণ হতে পারবে। পঞ্চমত, সঠিক হাতে পড়লে আপনি অনেক কিছু পরিবর্তন করতে পারেন। যেমন পেন্সিলটি যদি সঠিক হাতে পড়ে তাহলে তার মাধ্যমে সুন্দর লেখা, সুন্দর ছবি আঁকা এবং ক্রিয়েটিভিটি গড়ে ওঠে। তেমনি আমাদের জীবনেও এমন ব্যক্তিত্ব খুঁজে পাব যাদের মধ্যে অনেক প্রতিভা আছে। সে কবি, সাহিত্যিক, লেখক, শিল্পী, ক্রীড়াবিদ, অভিনেতা, এমনকি নেতা নেত্রীরাও তাদের কোয়ালিটির দ্বারা এবং তাদের নিজস্ব কিছু সামর্থ্য যা তাদের অন্যের থেকে আলাদা করে তোলে এবং সমাজের একটা বড় অংশের কাছে নিজের ছাপ ফেলে দেয়। তার জন্য দরকার সঠিক জায়গায় সঠিক গাইডেন্স এবং সঠিক পরিবেশ, যার দ্বারা তারা তাদের দক্ষতাকে, প্রতিভাকে কাজে লাগিয়ে সমাজে প্রতিষ্ঠিত হয় বা নামী ব্যক্তিত্বে পরিণত হয়। পরিশেষে বলবো, একটি পেন্সিল আমাদের যে শিক্ষা দেয় তা হলো সমাজে ছাপ ফেলতে পারে, নিজের ভুলগুলিকে সংশোধন করতে পারে, সমস্ত পরিবেশে নিজেকে ধারালো করে তোলে। যা কিছু আমরা বলি, আমাদের কথাবার্তা, আচার ব্যবহার সমাজে একটা প্রভাব ফেলতে সাহায্য করে এবং যত আমরা সংগ্রাম করি ততই আমাদের আরও শক্ত এবং জ্ঞানী হতে সাহায্য করে এবং আমাদেরকে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করতেও সাহায্য করে। আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি এই গল্পটা থেকে আমরা কিছু শিখতে পেরেছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।